মিউ সাহার অবস্থাটা তোমরা জাস্ট দেখে নাও, কিভাবে ফেক আইডি দিয়ে কিভাবে কমেন্ট করে যাচ্ছে। তো মিউ সাহার এত ভয় কেন? কিসের এত ভয় মিউ সাহা?
পিউ बोले पिया बोले क्या ये बोले জানু না, না গানটা একটু মনে পড়লো।
দেখতে থাকো।
তো বাবা ওয়াইটিতে কি চলছে? মিয়াও মিয়াও মিয়াও, এই কি নাম বলবো, মানে ঝিমি বলবো না মিউ বলবো? মিউই বলছি, মিউ মিউ মিউ। না না, যদি নাম মিউ মিউ হয়, উনি কিন্তু একদমই ওই মিউ মিউ পাবলিক না, উনি সাংঘাতিক পাবলিক। তো উনি রীতিমতো কন্ট্রোভার্সি শুরু করে দিয়েছে। এই যে আমাদের বেচু বাবুর নিউ তু হে তু হে তু হে তু হে মেরি বিভি নাম্বার 2, না এখনো হয়নি আর কি, যাই হোক। তো এই যে নাম্বার 2 যে আছে বেচু বাবু, হেভি, আরে ক্যা চিজ কাট পিস, একদম একদম ক্যা চিজ কাট পিস। তো প্রথমে উনি কিভাবে স্টার্টিং করেছিলেন ওনার এই যে ইউটিউবে ভিডিও করাটা, সে মনে আছে প্রথম দিন কি কান্না, কি সিম্প্যাথি। এবার উনি কেমন, কতদূর এক্সপিরিয়েন্সড ওম্যান, সেটা তো আমরা মনুর থেকে জেনেই নিয়েছি। আর এমনিতে এনার বডি ল্যাঙ্গুয়েজ দেখলে, এনার চোখ মুখ দেখলে তো বোঝাই যায়নি ঠিক কেমনই মহিলা, নাহলে কি অন্য পুরুষের বাড়ি থেকে পড়ে থাকে? একজন ম্যারিড ম্যান যার এখনো বউর সাথে ডিভোর্স হয়নি, বাচ্চা আছে, তার বাড়িতে তার সাথে হাত মিলিয়ে উঠতে চাইছে, এই ধরনের মহিলাদের কি বলে, থাক বললাম না, সমাজদার কো ইশারাই কাফিয়ে। তো আমি এই ধরনের মহিলাকে একদমই পছন্দ করি না, যারা নিজেদেরকে সম্মান করতে পারে না। জীবনে অনেক প্রবলেম আসবে, অনেক স্ট্রাগল হবে, আর স্ট্রাগলের নামই তো জীবন। যেই নারীরা স্ট্রাগল না করে একটা পুরুষেরকে ভর করে উঠতে চায়, সেই নারীদের একদমই সম্মান করি না। আর সেই নারীদের কি বলে সেটাও বলতে চাই না। আফটার অল একটা আপব্রিঙ্গিং বলে ব্যাপার আছে, আর তোমরা তো বুঝতেই পারছো আর কি কি ধরনের মহিলা হলে একটা পুরুষের বাড়িতে এইভাবে তাকে দেখা যায়, একটা পুরুষের বাড়িতে এইভাবে পড়ে আছে। তো ইনি শুধু যে এইসব করছে সেটা না, ইনি কিন্তু অনেক রকম নোংরামো স্টার্ট করে দিয়েছেন, কন্ট্রোভার্সি স্টার্ট হয়ে গেছে। তো প্রথম দিনের ওই যে কান্নাটা, মানে কোন কোম্পানির গ্লিসারিন নিয়েছিলেন? আমি প্রথম দিনই বলেছিলাম না, ঠিক কোন কোন কোম্পানির গ্লিসারিন, মানে আমার মনে হয় ব্র্যান্ডেড ফ্র্যান্ডেড না, একদম ফালতু গ্লিসারিন নিয়েছিল আর কি। যাই হোক, এইবার উনি শুধু এটাই করছেন, উনি তো কন্ট্রোভার্সি করছেনই, উনি একটা পুরুষের বাড়িতে শুয়ে রয়েছেন, উনি একটা মানে ওনার যে মেন এম মানে জীবনে দাঁড়ানো, সেটা হলো কাউর মানে একটা ব্লগারের সাহায্য দিয়ে একদম টপ লেভেলে উনি যেতে চাইছেন, এটাই হলো ওনার লাইক মোটিভ ইন লাইফ। আর আরেকটা ব্যাপার হলো, উনি শুধু সেটাই করছেন, উনি কন্ট্রোভার্সি করছেন, উনি ফেক আইডি দিয়ে, আমি দিয়ে দেবো সেই মানে স্ক্রিনশটটা, ফেক আইডি দিয়ে রীতিমতো অন্য ক্রিয়েটারের কাছে গিয়ে উনি কমেন্টও করছেন, সেটাও কিন্তু উনি করছেন। আচ্ছা বাই the way, আপনি এত এক্সপ্লেন কেন করছেন? আপনি এখানে আপনার যোগা, আপনার লাইক your profession, মানে আপনি বলছেন আপনি আপনার প্রফেশন এখানে ওই নিয়ে ভিডিওস করতে এসেছেন, ওই নিয়ে ভিডিওস করুন, আপনি এত এক্সপ্লেন করছেন কেন? আপনার ব্যাপারে যদি কেউ কিছু ভিডিও করে, কেউ কিছু বলে, তো why you R explaining? আপনি যদি আপনার জায়গায় ঠিক আছেন তাহলে আপনি এত এক্সপ্লেন করছেন কেন? আপনার তো এক্সপ্লেন করার দরকারই নেই। আপনি আপনার মতো ভিডিও করুন, আপনি মানে যে আপনার যে প্রফেশন ওই নিয়ে ভিডিও করুন। আর এই ফেক আইডি দিয়ে আজকাল কি বলুন তো এমন হয়ে গেছে না সমাজটা, এইসব ফেক আইডি একটা মানে ক্লাস 5-এর বাচ্চারাও ধরে ফেলবে কার ফেক আইডি। হ্যাঁ, তো এইসব ছ্যাঁচড়ামো না করে, তো এমনিতেও তো আপনার যা রেপুটেশনটা হয়ে গেছে, তো মানে যেটা করতে এসছেন ওটাই করুন না। তো শুধু শুধু এত আপনার ভয় কিসের, আর এত এক্সপ্লেনেশন বা দিচ্ছেন কেন? ঠিক আছে, তো আপনি যেটা করতে এসছেন ভাই সেটাই করুন, আর সেটাই করুন। আরেকটা যে কাজ করতে এসছেন ওটাও করে ফেলুন, ঠিক আছে? শুধু শুধু এরকম একটা মেয়ে একটা পুরুষের বাড়িতে পড়ে রয়েছেন, ভালো লাগে না না দেখতে। তো যদি আপনি শুধু নিজের প্রফেশন নিয়ে আপনি ভিডিওস করতে এসছেন, কন্টেন্ট এইসব আপনার কন্টেন্ট না, তো সেইটাই করুন। আর ফেক আইডি দিয়ে তাহলে কাউকে কমেন্টও করতে হবে না, এত এক্সপ্লেন করতে হবে না, আপনি যেটা করতে এসছেন ওইটাই করুন। ঠিক আছে, টাটা।